হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া। তো আমার কিন্তু আমি অনেক দিন যাবৎ এই ওয়ার্ডরোবের দরজা নিয়ে অনেক ভুগতেছি। তো আমি কিন্তু কাপড় চাপড় রাখতে পারি না, আর মেয়েদের কিন্তু কাপড় চাপড় রাখাটাই বেশি আর কি কষ্টকর হয়ে ওঠে। তো আমি অনেক শাড়ি কাপড় চাপড় সব আমার মানে এলোমেলো হয়ে গেছে, এক একটা এক এক জায়গায় রাখা আর কি। ইঁদুরের অবস্থা, তেলাপোকার অবস্থা কিন্তু খুব সিরিয়াস, আর আমি খুবই কষ্টে আছি। তো আমি আজকে এই তালাগুলো পাল্টাবো। তো আপনারাও চাইলে সবাই এরকমভাবে তালাটা পাল্টাতে পারেন। আমি জানি এটা সিম্পল কাজ, তারপরও এটা আমার কাছে নতুন ফার্স্ট আর কি, আমি কখনো করি না এটাই, তো আজকে আমি ফার্স্ট নিছি। তো কোনো সমস্যা না, করতে করতেই হবে কাজ আর কি। আমি হয়তো ভাবছি যে অন্যরকম কষ্ট হবে বা আর কি, তো এত সহজ এত ইজি আমি কখনো ভাবি না। তো সবাই এভাবে অনেক মানুষই আছে আমার মতো এরকম সমস্যা, অসহায় হয়ে পড়ছে আর কি। তো আমার এই তালাটাও কিন্তু নষ্ট। তো আমি এখানে দুইটা তালা আনছি আর কি। তো দুইটা তালা আমি নিছি, দুইটা তালার থেকে আমি এই তালাটা পাল্টাবো আগে। তো এই তালাটা আমি সুন্দর করে খুলে নিতেছি। খুলে নেওয়ার পর আমি সুন্দর করে এই তালাটা খুলবো, খোলার পর আমি সুন্দর করে এইটা লাগাবো আর কি। তো চাবি দিয়ে ট্রাই করতেছি যে খুলে নাকি, হ্যাঁ চাবি দিয়ে খুলছে। তো আমার কিন্তু একটু সন্দেহ আছে যে এটা লাগে নাকি মানে এরকম। তো যাই হোক আমি আগে খুলি দেখি যে কীরকম হয়, যদি না লাগে তাহলে আমি এটা পাল্টানোর ব্যবস্থা করবো আর কি। তো আমি নাটগুলো সুন্দর করে খুলে নিতেছি, নাটগুলো খুলে সুন্দর করে এভাবে সবগুলো আমি খুলে নিতেছি। তো সবগুলো নাট আমি সুন্দর করে একে একে খুলে নিতেছি। বাবা কি সহজ ইজি, আমি তো ভাবতেই পারি না। আর এত সহজ কাজ আমি এতদিন এত কষ্ট করতেছি। বা তালা যখন নষ্ট হয় আমার দেখা যাইতেছে যে বিপদ যখন হয় সব দিকেই হয় আর কি। তো এই তালাটার ভিতরে কিন্তু ভেঙে গেছিলো আগেরটা আর কি, তো ভিতরে ভাঙা অবস্থা, এই কারণে আমার এইরকম সমস্যাটা হয়েছে। আর এটা কিন্তু ভাঙছে আমার ঈদের আগের দিন এরকম। তো সুন্দর করে আমি তালাটা সেট করে নিয়েছি। তো এত সহজভাবে যে তালাটা সেট করতে পারবো আমি কিন্তু ভাবিই নাই। তো এখন আমি নাটগুলো লাগাবো, সুন্দর করে একটা একটা করে নাটগুলো আমি লাগাবো। তো আমি নাট লাগানো আমার কীরকম একটা সন্দেহ লাগতেছে যে কি নাট এরকম লাগতেছে কে, বা এটা তো লাগতেই পারতেছে না, লাগেই না মানে এরকম। তো আমার কীরকম একটা মানে এই যে লাগাইতেছি তো লাগে না লাগেই না, তো আমি তো বুঝতেই পারি না এই যে এরকম অবস্থা। তো লাগ জানলে তো আমি এটা লাগাইতামই না। তো পরে দেখি যে এরকম অবস্থা যে নাট ওটা ছিল ছোটো আর এটা হচ্ছে বড়। তো বড়টা কি করে ছোটোটার ভিতর লাগবে, ছিদ্র ছিদ্র তো ছোটো আর কি। তো জিনিসটা ছিদ্র ছোটো থাকলে নাটটা তো আর লাগানো সম্ভব না। তো যাই হোক আমি আগের নাটগুলোই লাগাই দিচ্ছি। তো আগের নাটগুলো একটা একটা করে সুন্দর করে আমি সেট করে নিতেছি। আমি কিন্তু সব কাজ পারি, আপনারা অবশ্যই আমি শেয়ার করব আমি কি কি কাজ পারি। আপনার রান্না করা রান্না করা থেকে সব কাজ আপনি যাই বলেন আমি সব কাজ পারি।
আমি যেই কাজ একবার দেখি আল্লাহর রহমতে আমি সেই কাজই পারি। তো আমার সেট করা শেষ, সেট করা শেষ, আমি কিন্তু খুব খুশি, কারণ আমার একটা মানে একটা মাথার বোঝা আর কি এরকম। আমি খুব কষ্টে ছিলাম জানেন না তো অনেক। তো দেখলাম যে ট্রাই করে যে তালাটা লাগছে নাকি, তো দেখি যে তালাটা মানে লাগছেই, কিন্তু কোনো সমস্যার কারণে মানে লাগতেছিল না আর কি। এখন দেখি যে তালাটা হয় সেট হয়েছে, তো আমি খুব ভালো লাগতেছে আর কি, ভালো ফিল করতেছি, আমি সাকসেসফুল হয়েছি আর কি। তো এখানে আমি এখানে ওয়ার্ডরোবের তালাটা লাগাবো, সেট করব। তো ওয়ার্ডরোবটা সুন্দর করে লাগাবো আর কি। তো তালাটা দেখি লাগানো যায় কি না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।